একটি 50 ফিট লম্বা ও 12 ইঞ্চি ডায়া বিশিষ্ট পাইলে 6টা 16 mm রড ব্যবহার করা হলে পাইলের মালামাল কীভাবে বের করবেন? তো এখানে একটি পাইলের ড্রয়িং দেখতে পাচ্ছেন। এটা হলো পাইলের লং সেকশন। এই পাইলটি 50 ফিট লম্বা এবং এটা হচ্ছে পাইলের ক্রস সেকশন, 12 ইঞ্চি ডায়া বিশিষ্ট। এখানে 6টা 16 mm মেইন রড ব্যবহার করা হয়েছে এবং 10 mm স্পাইরাল রিং ব্যবহার করা হয়েছে 5 ইঞ্চি পরপর। এখন আমরা প্রথমে সিমেন্ট, বালি এবং খোয়ার পরিমাণ বের করব। প্রথমে আমাদের পাইলের আয়তন বের করতে হবে। বৃত্তাকার পাইলের আয়তন বের করার সূত্র হলো pi d square by 4 into h সমান 3.1416 গুণ ডি মানে পাইলের ডায়া, অর্থাৎ 12 ইঞ্চি, আর 12 ইঞ্চি সমান আমরা জানি 1 ফিট, 1 স্কোয়ার বাই 4 ইন্টু H মানে পাইলের টোটাল দৈর্ঘ্য 50 ফিট। তো এটা হিসেব করলে আসবে সমান 39.27 সিএফটি বা ঘনফুট। আমরা পাইলের আয়তন পেয়ে গেছি। এবার আমাদেরকে শুষ্ক আয়তন বা ড্রাই ভলিউম বের করতে হবে। ড্রাই ভলিউম সমান আয়তনকে 1.5 দ্বারা গুণ দিতে হবে। আয়তন 39.27 গুণ 1.5 সমান 58.90 সিএফটি। এরপর পাইলের রেশিও সাধারণত 1:1.5:3 হয়ে থাকে, অর্থাৎ 1 ব্যাগ সিমেন্ট, 1.5 ব্যাগ বালি, 3 ব্যাগ খোয়া, এর থেকে বেশি দেওয়া উচিত নয়। তো এই রেশিওগুলোকে যোগ করলে আসবে 5.5। তো আমরা সবগুলো মান পেয়ে গেলাম। এবার আমাদেরকে সিমেন্টের পরিমাণ বের করতে হবে। সিমেন্ট সমান ড্রাই ভলিউম 58.90 গুণ অনুপাতের 1 বাই অনুপাতের যোগফল 5.5 গুণ 1.25। 1.25 হলো সিমেন্টের এক ব্যাগ সিমেন্টের আয়তন, সমান 8.56। রাউন্ড ফিগার করে আমরা 9 ব্যাগ ধরে নিলাম। এবার বালির পরিমাণ বের করার জন্য ওই একই পদ্ধতিতে ড্রাই ভলিউম 58.90 গুণ অনুপাতের 1.5 বাই অনুপাতের যোগফল 5.5 সমান 16 সিএফটি। এবার খোয়া বা যেহেতু পাইলের ক্ষেত্রে স্টোন ব্যবহার করা হয়, তো স্টোন সমান ওই একই পদ্ধতিতে ড্রাই ভলিউম 58.90 গুণ অনুপাতের 3 বাই অনুপাতের যোগফল সমান 33 সিএফটি। আমরা সিমেন্ট, বালি এবং খোয়ার পরিমাণ পেয়ে গেছি। এবার আমরা রডের পরিমাণ বের করব। তো প্রথমে আমরা মেন রডের ওজন বের করব। মেন রডের ওজন বের করার সূত্র হলো ডি স্কোয়ার বাই 532.2 গুণ এন গুণ এল। ডি হলো এখানে মেন রডের ডায়ামিটার, অর্থাৎ 16 mm।
16 স্কোয়ার বাই 532.2 গুণ এন হলো মেন রডের সংখ্যা অর্থাৎ 6টি গুণ দৈর্ঘ্য অর্থাৎ মেন রডের টোটাল দৈর্ঘ্য। এই পাইলটি এখান থেকে এ পর্যন্ত টোটাল 50 ফিট, অর্থাৎ এখান থেকে এ পর্যন্ত রডের দৈর্ঘ্য, অর্থাৎ রডটা যদি 50 ফিট হয় আর এখানে এই অংশে কিন্তু মেন রড নেই, দেখতে পাচ্ছেন এখানে কোনো মেন রড নেই, তার মানে আমাদেরকে 1 ফিট এই 50 ফিট থেকে বাদ দিতে হবে, তাহলে হবে 49 ফিট। যেহেতু এটা একটা 50 ফিটের ফাইল তাই অবশ্যই এখানে ল্যাপিং থাকবে। তো ল্যাপিংয়ের জন্য আমরা আরও 3 ফিট যোগ করব এখানে, সুতরাং 39 ফিট যোগ 3 সমান 52 ফিট। একটি মেন রড হলো মোট 52 ফিট। এবার সবগুলো গুণ করলে আসবে 150 কেজি। টোটাল মেন রড ওজন হলো 150 কেজি। এবার আমরা স্পাইরাল রিংয়ের ওজন বের করব ওই একই সূত্রটাই ব্যবহার করে, ডি স্কোয়ার বাই 532.2 গুণ এন গুণ এল। ডি হলো এখানে রিংয়ের ডায়ামিটার 10 mm, 10 স্কোয়ার বাই 532.2 গুণ এন হলো রিংয়ের সংখ্যা, অর্থাৎ এখান থেকে এ পর্যন্ত আমাদের কয়টা রিং লাগছে। টোটাল ফাইলটি 50 ফিট, আর এখানে আর এখানে কিন্তু কোনো রিং নেই, দেখতে পাচ্ছেন 2.5 ফিটে এবং 1 ফিটে কোনো রিং নেই। তাহলে আমাদেরকে টোটাল 50 ফিট থেকে 2.5 ফিট এবং 1 ফিট বাদ দিতে হবে। টোটাল 50 ফিট থেকে 2.5 ফিট এবং 1 ফিট বাদ দিলে থাকে 46.5 ফিট। তারপর রিংগুলো 5 ইঞ্চি পর পর বসানো হচ্ছে। তো 46.5কে আমরা 5 ফিটকে 46.5 ফিটকে আমরা 5 ইঞ্চি দ্বারা ভাগ দেব। 5 ইঞ্চিতে ফিটে নিলে হবে 0.42 ফিট যোগ 1 সমান 112টি, অর্থাৎ আমাদের টোটাল রিং লাগছে 112টি। এবার আমাদেরকে রিংয়ের দৈর্ঘ্য বের করতে হবে। রিংয়ের দৈর্ঘ্য বের করার দুটো সূত্র আছে, আমরা যেটা সহজ পদ্ধতি ওইটা ফলো করব। এল সমান পাই ডি। ডি হলো এখানে রিংয়ের ডায়ামিটার। পাইলটির মোট ডায়ামিটার 12 ইঞ্চি হলে রিংয়ের ডায়ামিটার হবে 6 ইঞ্চি, দুই দিকে 3 ইঞ্চি 3 ইঞ্চি ক্লিয়ার কভার বাদ দেওয়ার পর। পাই গুণ 0.5 ফিট, আর 6 ইঞ্চিতে ফিটে নিলে হবে 0.5 ফিট সমান 1.6 ফিট। রিংয়ের দৈর্ঘ্য 1.6 ফিট। এবার এটা হিসাব করলে আসবে 35 কেজি।